গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল তোমাদের জন্য গোলাপ ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। দেখো এগুলো জাস্ট ফেলাই যেত, তো ভাবলাম ফেলনা দিয়ে যদি কয়েকদিন আর একটু রাখা যায় ঘরের মধ্যে তো বেশ ভালোই লাগবে। তো ওই কারণে এটাকে একটু মডিফাই করে নিয়ে চলে আসলাম ঘরের ভিতর। তো এটা রেখে দেবো, কারণ জানি না কতক্ষণ এটা থাকবে, কারণ আমার হাই। তো আমরা বাড়ি চলে এসেছি স্কুল থেকে। বাড়ি এসে পাপানকে, পাপানের বাবাকে কিছু সকালে টিফিন করে দিলাম। ওর পাপার অফিস থেকে আগের দিন গোলাপের একটা তোড়া দিয়েছিল, তো সেটা কাগজের মধ্যে মুড়া ছিল দেখো। তো সেই গোলাপগুলোকে আমি একটা একটা করে একটু ছোট করে নিলাম, নিয়ে ভাবছি জল দিয়ে রেখে দেবো। বেশ ঘরের মধ্যে একটা গোলাপের সেন্ট থাকবে আর কি। তো ওই জন্য যে এটাকে যে রেডি করেছি, একটু জল দেবো। আমার তো এই সমস্ত ফুল টুল রাখতে খুবই ভালো লাগে, কিন্তু রেগুলার এসব করা তো বেশ খরচের ব্যাপার স্যাপার আছে। দেখো কেমন লাগছে জানাবে। এটাকে ফেলেই দিতে হবে জানি, তবুও যে কদিন রাখা যায় আর কি। পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, অনেক খুব বেশি মোটা হয়ে যাচ্ছে।
মা, এই ফুলগুলো কি করছো?
দেখো পাপা সুন্দর করে সাজিয়েছি,
সুন্দর করে। মামা, একটু শুনুকে I love you করে দাও।
বাবা শুনুকে I love you করে দেবো?
হ্যাঁ,
তুমি আমাকে একটা করে দাও, নাও একটা ফুল নাও, ফুল নিয়ে আমাকে একটু I love you করে দাও তো বাবান।
I love you.
হ্যাঁ করে দাও।
ও মামা, I love you.
Wow papa thank you. দেখি একটু আদর করি। ও বাবা, হ্যাঁ কাটা, হ্যাঁ হ্যাঁ তুমি কলটা বন্ধ করে দাও।
এটা তো কাটা, কাটা নেই।
দেখো 4 বছর বয়স, কিছু বোঝে না এখনো সেইভাবেই, তবুও জানে ফুল দিয়ে I love you বলতে হয়।
পাপা আমাকে একটু
হাই, দেখো আমার পাপান আমাকে কি প্রপোজ করবে।
I love you.
Wow papa, thank you. এই যে ড্রেসিং টেবিলের সামনে এটাকে রেখে দিলাম, কেমন লাগছে জানাবে।